তুমি তোমার স্বপ্নের দিকে যতটা সম্ভব সাহস নিয়ে এগোবে। শুধু পড়াশোনা নয়, যা শিখেছ তা তুমি পুরো আত্মবিশ্বাসের সঙ্গে আয়ত্ত করো। যেখানে তুমি জন্মেছ সে অবস্থান যতই সীমিত হোক না কেন, নিজের চেষ্টার জিদ দিয়ে তুমি সীমারেখা অতিক্রম করতে পারবে। যেই ফিল্ডে কাজ করবে, দেখবে কি জানলে বা কী পারলে তোমাকে অন্যদের থেকে আলাদা করে তোলে, সেসব খুঁজে বের করো। শুধু বই বা ডিগ্রি নয়, কীভাবে নেটওয়ার্ক তৈরি করতে হয়, কীভাবে নিজের প্রতিভা আর সাফল্য তুলে ধরতে হয়, কীভাবে সভা সমিতিতে নিজের জায়গা শক্ত করতে হয়, সবই শেখো। তোমার চারপাশে কেউ যদি বিশ্বাস না করে তুমি করতে পারবে, সে ভুল বললেই তুমি সেই বিশ্বাস হারাবে না, বরং জেদ আর মনোবল দিয়ে তুমি নিজের জায়গা বানাবে। তোমাকে থামতে দেওয়ার কেউ থাকলে তোমার লক্ষ্য থেকে তুমি সরে আসবে না। তুমি সেই জায়গাটা নিজের ক্ষমতা, নিজের চেষ্টা দিয়ে দখল করবে। আর কেউ কখনো বলতে পারবে না বের হয়ে যাও, কারণ সেই জায়গাটা তুমি তৈরি করেছ, নিজের হাতে গড়ে তুলেছ। তোমাকে করতেই হবে, তোমাকে পারতেই হবে, আর তুমিই পারবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভিডিও শুরুতেই দেখেছেন তাদের ভাই বোনের খুনসুটি, মজা মাস্তি। ভিডিও লাস্টে আরও বেশি চমক আছে। আশা করছি পুরো ভিডিওটা সাথেই থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকে রান্না করছি কি, আমি আসলে মাছটা রান্না করেছি আজকে ময়নার পছন্দের কই মাছ। এই কই মাছটা একদম কড়া ফ্রাই করে আমার বোনের সেই হাতে লাগানো সবজি গাছের সবজি দিয়ে কই মাছটা রান্না করলাম। আর এখানে কবুতরের মাংস রান্না করছি, এটাও আমার বোনই রান্না করছে, কারণ আমার বাচ্চাদের ডিমান্ড থাকে কোনো মাংস কিংবা ভুনার কোনো তরকারি আইটেম থাকলে সেটা তার মনির হাতে রান্না করা তারা বেশি পছন্দ করে। কারণ আমি একটু ঝাল কম খাই, তার মনি একটু ঝাল ঝাল করে তরকারি রান্না করে, সেজন্য সব কিছুতেই মনিকে বেশি প্রায়োরিটি দেয় যে মনি তুমি তরকারিটা রান্না করো। যাই হোক, এই তরকারি রান্না করার পরে আসলে আমরা একটু বাহিরে যাব, সেজন্য খুব দ্রুত রান্নাবান্নার আয়োজন করছি। তো রান্না করে একটু বৃষ্টি পড়ছিল, ছাদে গিয়েছিলাম, সেখানে গিয়ে অনেকটা মজা করেছি। আর এই কবুতরের মাংসটা আমার বড় মেয়ের অনেক বেশি পছন্দ। আসলে অনেক দিন পর কবুতরের মাংস রান্না করা হচ্ছে। এগুলো আসলে প্রসেসিং করা, পরিষ্কার করা অনেকটাই কষ্টসাধ্য ব্যাপার এবং ঝামেলার, কিন্তু খেতে কিন্তু অনেক মজা। অনেক দিন পর আমার বাড়ির ছাদে চলে আসছি, তো এসে দেখি ছাদে অনেকগুলো গাছ, তো গাছগুলো অনেক সুন্দর হয়েছে। প্রায়ই আসলে ছাদে আসা হয় না, মাঝে মধ্যে যখন আসি তখন অনেকটা টাইমে থাকি। তো ছাদের আজকে গেট আটকানো ছিল, কারণ আমাদের এই বাড়িটা বিশাল বড়, অর্ধেকটাতে গাছ লাগানো আছে, সেই জন্য এক্সট্রা গেট লাগিয়ে দিয়েছি, আর অর্ধেকটাতে সবাই কাপড় চোপড় শুকায়।
তো এখানে এসে বৃষ্টির মধ্যে আসলে মজা করার জন্য আসছে। আমার ময়না বলছিল, আম্মু চলো ছাদে যাব, আমরা বৃষ্টিতে ভিজবো, ছাদ দেখব। কিন্তু তারা একটা ম্যাজিক খেলা খেলবে, সে ম্যাজিক খেলতে এসে কি একটা মজা করলো। আসলে সবাই যদি বুদ্ধিমান হয় তাহলে কাউকে হারানো যায় না। আমার ময়না প্ল্যান করে আসছে তার ভাইয়াকে বোকা বানাবে, কিন্তু ভাইয়াকে বোকা বানাতে গিয়ে সে নিজেই আসলে বোকা হয়ে গিয়েছে। তো লাস্টে সে না পেরে ভাইয়াকে ইচ্ছা মতো পানি দিয়ে ভিজিয়ে দিয়েছে। সে নিজে যেভাবে ভাইয়াকে ভিজাচ্ছে, তাকে যদি একটু আমার ছেলেটা পানি দিত তাহলে সে একদম রাগ করতো। তো সেজন্য তাকে আনন্দ দেওয়ার জন্য তার ভাইয়া আর তাকে কিছুই বলেনি। তারা দুই বোন একসাথে হয়ে দুই ময়না মিলে আমার ছেলেটাকে ইচ্ছে মতো পানি দিয়ে ভিজিয়েছে। যাই হোক, এটা ছিল তাদের প্ল্যান করা আসলে মজা। কিন্তু আমার ছেলেটা বুঝে ফেলেছে যে তারা এরকম একটা কিছু করবে, বোতল দিয়ে পানি নিয়ে আসছে, তখনই বুঝতে পারছে যে এখানে একটা কিছু হবে। যাই হোক, ছোটোবেলায় এরকম খুনসুটি মজা আমরাও অনেক করেছি আমাদের কাজিনদের সাথে। এখন সবাই বড় হয়ে গিয়েছি, আমাদের মজাটা আরও কত যে ছিল।